আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যারা একত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহ রহমতে আপনাদের দোয়াই আল্লাহর খাস মেহেরবানিতে আল্লাহর রহমতে অবস্থা খুবই ভালো অনেক ভালো আল্লাহ রহমান সাথে সাথে আমরা বলেছি যারা দেশপ্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার বলে বলছেন যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কারে এখনো ভাগছে সেই আবু সাঈদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাড়ছে সেই বাংলাদেশের আয়না করে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার করবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হবে আয়না ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এইজন্য আওয়াজ তুলতে হবে এই যে চোরদেরকে বাংলার বর্ষে আর জায়গা হবে না বঙ্গোপসাগরে কেপ সেই জন্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনো দিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে ইতিহাস রচনা করবে এই জন্য আমি সকল পূজা তো আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমতে খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাখেন কবি বলেছেন এই কথা আমাদের মনে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর ফজল করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহ রহমতে দেখছি আমি সেদিন আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল যে আল্লাহ রাহমিন এক জালেম এক খুনি এক এই কিনা গুমি এবং আয়নাগার তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদাবাস টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আর একদ ছাতি ধরে সেই দেশের এই বাংলার মধ্যে ওরা আল্লাহর করাবে না যাবে না জমি থেকে উৎসাহ করতে হবে এই আশাবাদ ব্যক্ত করছি আজকে সিরাত মাহফিল সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নে আল্লাহ রাব্বুল আলমীন বরকত দান করুক আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লাহ আলহিহি সাল্লামের আদর্শে আদর্শমান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুক